মধ্য এশিয়ার নির্জন তুর্কিস্তান প্রান্তর থেকে একদল যাযাবর তুর্কি গোত্র বের হবে, যারা একদিন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হবে। তারা দুর্বল গোত্রজীবন থেকে উঠে আসবে এবং দখল করে নিবে ইসলামী বিশ্বের ১/২ অংশ, বিজয় করে নিবে আনাতোলিয়া, পারস্য আর বাগদাদ, যা বর্তমান ইরাকের রাজধানী। আসসালামু আলাইকুম। অজানাকে জানার পথে এখন থেকে নিয়মিত ডকুমেন্টারিতে আমি আছি আপনাদের সঙ্গে আসিফ জোয়ারদার, ওসমানী খেলাফতের পক্ষ থেকে। কারা ছিলেন এই সেলজুক, কিভাবেই বা ক্ষমতার শিখরে উঠলেন এবং কিভাবে তাদের সাম্রাজ্য বদলে দিল পুরো পৃথিবীর মানচিত্র, আজকের ভিডিওতে এসবই জানব। সেলজুকরা ছিল অগুজ তুর্কি জাতির কাইনিক শাখা। এই গোত্রের নেতৃত্বে ছিলেন একজন দূরদর্শী নেতা সেলজুক বে। দশম শতকের দিকে রাজনৈতিক অস্থিরতা ও গোত্রীয় সংঘাতের কারণে তারা মধ্য এশিয়ার স্টেপ অঞ্চল থেকে আরাল সাগর শির দরিয়া অঞ্চলে সরে আসেন। প্রথম দিকে সেলজুকরা ছিল তেংরিজম ধর্মের অনুসারী। এরপর ধীরে ধীরে ইসলাম ধর্ম গ্রহণ করে তারা মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক গড়ে তোলে, আর এটাই ছিল তাদের ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি এবং এর মাধ্যমেই তারা একসময় অর্ধেক পৃথিবী শাসন করেছিল। ১১শ শতকের শুরুতে সেলজুকদের নেতৃত্বের ভার কাঁধে নেন সেলজুক বংশধর ও দুই দূরদর্শী নেতা তুগরিল বে ও চাগরি বে। তাদের সৈন্যরা ছিল শক্তিশালী ও দৃঢ় মনোবলা, এমনকি তারা ঘোড়া চালনায় ছিল বিশেষ দক্ষ। ধনুক নিক্ষেপ, যাযাবর যুদ্ধকৌশলেও ছিল অনন্য। সেলজুকরা নিজেদের মানচিত্র প্রসার করতে প্রথমে গজনী সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করে। ১০৪০ সালে দান্তানাকান যুদ্ধ। এই যুদ্ধে গজনীদের পরাজিত করে সেলজুকরা নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। এভাবেই প্রতিষ্ঠিত হয়েছিল তৎকালীন গ্রেট সেলজুক সাম্রাজ্য। দান্তানাকান বিজয়ের পর তুগরিল বে ধীরে ধীরে পারস্য অঞ্চলের অর্ধেক নিজের নিয়ন্ত্রণে আনেন। এরপর ১০৫৫ সালে তিনি প্রবেশ করেন তৎকালীন বিশ্ব জ্ঞানের শহর বাগদাদে। মুসলিম খেলাফতের দায়িত্বে থাকা আব্বাসীয় খলিফা তাকে সম্মানিত করেন সুলতান উপাধি দিয়ে। এর মাধ্যমে সেলজুকরা হয়ে ওঠেন ইসলামী বিশ্বের কার্যত সামরিক অভিভাবক। সেলজুকরা ততক্ষণে কাটিয়ে ফেলেছে কয়েক যুগ। তুগরিল বের মৃত্যুর পর ক্ষমতায় আসেন আলপ আরসালান, তারপর তার ছেলে মালিক শাহ। মালিক শাহের শাসনামলকে সেলজুকদের স্বর্ণযুগ বলা হয়। এই সময়ে সাম্রাজ্য বিস্তৃত হয়ে সিরিয়া থেকে মধ্য এশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। মালিক শাহের উজির নিজামুল মুলক প্রশাসনিক কাঠামো সংস্কার করেন, গড়ে তোলেন নিজামিয়া মাদ্রাসা ব্যবস্থা, যা পরবর্তী যুগে বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপন করে দেয়।
1071 সালে সেলজুক সুলতান আলপ আরসালান ইতিহাসের বিখ্যাত যুদ্ধ মানজিকের্টে বাইজেন্টাইন সম্রাট রোমানাস ডায়োজেনিসকে পরাজিত করেন। এই যুদ্ধের ফলে তুর্কিরা আনাতোলিয়া জুড়ে আধিপত্য বিস্তার করে, যা ভবিষ্যতের রোম সেলজুক সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বাইজেন্টাইনদের দুর্বলতার কারণে শুরু হয় ভয়াবহ প্রথম ক্রুসেড যুদ্ধ, যা মুসলিম ও খ্রিস্টানদের ধর্মযুদ্ধ নামেও পরিচিত। সেলজুকরা শুধু যোদ্ধা ছিল না, তারা ছিল জ্ঞান চর্চার অন্যতম পৃষ্ঠপোষক। তাদের সময়ে পারস্যে সাহিত্যের উত্থান ঘটে। ওমর খৈয়াম ক্যালেন্ডার সংস্কার করেন, নির্মিত হয় রাস্তাঘাট, সরাইখানা, মাদ্রাসা। তাদের রাষ্ট্রব্যবস্থার আদলে পরবর্তীতে তৈরি হয় উসমানীয় সাম্রাজ্যের প্রশাসনিক কাঠামো। সুলতান মালিক শাহের মৃত্যুর পর সেলজুক সাম্রাজ্য উত্তরাধিকার সংকটে পড়ে। ভিতরে তুর্কি আমিরদের ক্ষমতার দ্বন্দ্ব, বাইরে ক্রুসেডার, ফাতিমীয় বাহিনী এবং খাওয়ারিজমীয়দের আক্রমণ সাম্রাজ্যকে দুর্বল করে দেয়। ধীরে ধীরে বিশাল সাম্রাজ্য ছোট ছোট রাজ্যে ভাগ হয়ে যায়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল রোম সেলজুক সাম্রাজ্য। সদ্য প্রতিষ্ঠিত হওয়া আনাতোলিয়ায় সেলজুকদের নতুন শাখা রোম সেলজুক, যাদের রাজধানী ছিল কনিয়া। এরা কয়েক শতাব্দী ধরে বাইজেন্টাইন ও ক্রুসেডারদের মোকাবিলা করে আনাতোলিয়ার তুর্কিদের শক্তি ধরে রাখে। তাদের আমলেও গড়ে ওঠে বিশাল বিশাল স্থাপত্য, মসজিদ, সড়ক ব্যবস্থা। কিন্তু 1300 শতকে মঙ্গলদের আক্রমণে সেলজুকদের এই শাখাও ভেঙে পড়ে। যদিও রাজনৈতিকভাবে সেলজুক সাম্রাজ্য বিলুপ্ত হয়, তবুও তাদের প্রভাব অমর। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র তারা পাল্টে দিয়েছে। ইসলামের জ্ঞানচর্চা এবং শিক্ষা ব্যবস্থায় তারা দাগ রেখে গেছে। আনাতোলিয়ায় তুর্কি বসতি গড়ে দিয়ে উসমানীয় সাম্রাজ্যের জন্মের পথ তৈরি করে গেছে। সর্বশেষ বলা যায়, সেলজুকরা না থাকলে হয়তো ইসলামী ইতিহাস, আজকের তুরস্ক কিংবা মধ্য এশিয়ার ইতিহাস সবই অন্যরকম হতে পারত। আপনারা যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ওসমানী খেলাফতের ফেসবুক পেজটি ফলো করুন। আর যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ওসমানী খেলাফতের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তুর্কি সিরিজের সুন্দর ও সাবলীল বাংলা সাবটাইটেল দেখতে জয়েন করুন বাংলা সাবটাইটেলের অন্যতম প্ল্যাটফর্ম ওসমানী খেলাফতের টেলিগ্রাম চ্যানেল।